আসসালামু আলাইকুম। কর অঞ্চল সিলেট, পদের নাম ছিল অফিস সহায়ক এবং পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা। এই প্রশ্ন সমাধানটা অনেক আগে পরীক্ষা হয়েছে, কিছুদিন আগে, এখন সমাধান দেওয়া হবে। আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরি সকল আপডেটের জন্য। কর অঞ্চল পরীক্ষাটা ছিল লিখিত পরীক্ষা। তাহলে শুরু করা যাক। প্রথমে ছিল বাংলা অংশ। এক নম্বর ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কাঁচকলা, এর ব্যাসবাক্য হচ্ছে কাঁচা যে কলা, কর্মধারয় সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। নবীন বরণ, নবীনকে বরণ, তৎপুরুষ সমাস। বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। দিন রাত, দিন ও রাত, দ্বন্দ্ব সমাস। দুই নম্বর ছিল সমার্থক শব্দ লিখুন। অলক, অলক অর্থ চুল, কেশ, চিকুন, কুন্তল, কেশপাশ, কেশদাম। অঞ্জলি, দেবতার উদ্দেশ্যে অর্পিত পুষ্প বা জলধি বা পূজা। রাত, রাত্রি, নিশা, রজনী, বিভাবরী। বসুধা অর্থ ভূমণ্ডল, মহি, মেদিনী, ধরা, ধরিত্রী, ধরণী, বসুমতী। তনয়া, তনু, তনয় অর্থ নারী, তনু। এক কথায় প্রকাশ করুন আপনার জানার ইচ্ছা, জিজ্ঞাসা, জানার ইচ্ছা, জিজ্ঞাসা। অক্ষির অগোচরে, পরোক্ষ। শত্রুকে হরণ করে যে, শত্রুঘ্ন। অগ্রে জন্মেছে যে, অগ্রজ। জল জল করছে এমন, জাজ্বল্যমান। পাঁচ নম্বর transformation of sentence. Everybody hates a liar, make it negative. হবে does everybody hates a liar? He is happy, negative without changing meaning. He is not sad বা he is not unhappy. It is a very beautiful sight. Make it exclamatory. এখানে হবে what a beautiful sight it is. ছয় নম্বর ছিল রাইট অথর নেম, মানে লেখকের নাম লিখুন।
A Midsummer Night's Dream, এটা লিখেছেন শেক্সপিয়ার্স, উইলিয়াম শেক্সপিয়ার্স। গীতাঞ্জলি, এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সাত নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি অনুবাদ হবে It has been raining since morning. ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ছাব্বিশ March is our independence Independence Day. Padma Setu আমাদের অহংকার। Padma Bridge is our pride. সে দেশের জন্য মারা গেল। He died for his country. সে হাসতে হাসতে চলে গেল। He went away laughing. এরপর আট নম্বর ছিল fill in the gaps. He and I dash playing, এখানে হবে were. Try to follow dash I say, এখানে হবে if. Try to follow if I say. A rolling stone go mass, এখানে হবে গ্যাদার্স। নয় নম্বরে change the voice. She is cooking food, এর প্যাসিভ ভয়েস হবে food is being cooked cooked by her. He gave me a book, এর প্যাসিভ ভয়েস হবে a book was given to me by him. Write a short paragraph on Mujib century. এক গণিত, গণিত অংশ। একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতি বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পাঁচচল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হতো, এখানে হবে পাঁচ পার্সেন্ট লাভ হবে, মানে ভুল হচ্ছে। দ্রব্যটি ক্রয় মূল্য কত? উত্তর হবে তিনশো টাকা।
একটি বাড়িতে বিশ জনের পঁচিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পরে ওই বাড়িতে আরো দশ জন লোক এলে ওই খাবার কতদিন চলবে? সেক্ষেত্রে পাঁচ দিন পরে বাকি দিন পঁয়ত্রিশ থেকে পাঁচ মাইনাস তিরিশ দিন এবং পাঁচ দিন পর মোট লোক সংখ্যা দশ যোগ বিশ যোগ দশ সমান সমান তিরিশ জন। বিশ জন লোকের খাবার আছে তিরিশ দিনের, তিরিশ একজনের কত এবং তিরিশ দিনের তিরিশ জন লোকের কত? সেক্ষেত্রে উত্তর হবে বিশ দিন। এরপর তেরো নম্বর ছিল মান নির্ণয় করুন। X plus one by x সমান সমান থ্রি হলে x cube minus one by x cube কত? মাইনাস না প্লাস হবে এখানে, সরি প্লাস কিউবের মান কত? এখানে হবে মান হবে শূন্য। চোদ্দ নম্বরে বিশ মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়। যদি ওই কামরাটি প্রস্থ চার মিটার কম হয় তবে তা ছয় হাজার টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? ধরি প্রস্থ এক্স মিটার, সুতরাং ক্ষেত্রফল বিশ গুণন এক্স সমান বিশ বিশ বর্গ মিটার, বিশ এক্স বর্গ মিটার। আবার প্রস্থ এক্স মাইনাস ফোর কম হলে এর ক্ষেত্রফল হবে বিশ ইন্টু এক্স মাইনাস ফোর বর্গ মিটার। প্রশ্ন মতে বিশ এক্স বাই বিশ x into x minus four, উপরে সাত হাজার পাঁচশো, নিচে হলো ছয় হাজার, কাটাকাটি করলে পাঁচ বাই চার এবং x minus by x minus four, এরপর আর আর গুণন করলে বিশ হয়।
এরপর সাধারণ জ্ঞান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলকাতা কোন কলেজের শিক্ষার্থী ছিলেন? উত্তর হবে ইসলামিয়া কলেজ। মহেঞ্জোদারো সভ্যতা কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশ। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হবে ভোলা। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? এটা হবে নেদারল্যান্ড। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? Samachar Darpan. Hasina's a daughter at all কি? এটি একটি চলচ্চিত্র, দুই হাজার আঠারো সালে নির্মিত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি বা নাম কি? সেক্ষেত্রে হবে গণভবন। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? উত্তর হবে শাপলা। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশ এর গোল্ডেন বল বিজয়ীর নাম কি? উত্তর হবে লিওনেল মেসি। মুজিবনগর সরকারের মন্ত্রিসভা কত তারিখে শপথ গ্রহণ করেন? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।